বেটা দুই লাখ টাকা দা পিসি বানাইছি, অহনি পিসি সোলো কাজ করে। তুই আমারে কোন দোকান থেকে পিসি বানাই দিছিস বেটা?
আরে বেটা, আমি যে দোকান থেকে তোরে পিসি বানাই দিছি ওই লোক তো বেটা সলিড লোক বেটা, ওই আমার বড় ভাই লাগে।
অত কথা বুঝি না, দুই লাখ টাকা দা পিসি বানাইছি, তুই হপাই আমার লগে চলবি, এটা হপাই ইস্টার্ন প্লাজার থেকে আবার দেখা লই আমু।
ওই বেটা, তুই এটা কেমন কথা কইলি যে জ্যামজট রাস্তার ভিতরে বেটা আমি যেতে পারব না ইস্টার্ন প্লাজার।
তুই যাইতে পারবি না মানি? তুই তো আমার পিসিটা বানাই দিলি, কইলি যে তোর পরিচিত লোক অনেক ভালো পিসি বানায়, তোর কথাই তো আমি ওই জায়গাতে পিসিটা বানাইলাম, নাইলে তো অন্য জায়গাতেই বানাই আনতাম না। তোর হপাই যাইতে হইব আমার লগে, তুই চল আমার লগে।
না বন্ধু, আমি যাইতে পারব না, রাস্তার ভিতরে যে জ্যামজট।
তোর লইই তো বানাই আনছি, তুই না গেলে হইব বেটা?
কিরে বেটা, তোরা রাস্তার ভিতরে চিল্লা চিল্লি করস কা?
আর কইস না বন্ধু, কয়দিন আগে ওরে দিয়া পিসিটা বানাইছিলাম ওই পার থেকে, অহনে পিসি সোলো কাজ করতাছে, অহনে ওই পার যাইবার চাইতাছে না।
আরে বেটা, এই সামান্য জিনিস লইয়া তোরা চিল্লা চিল্লি করতে আসো? আমগো কেরানীগঞ্জ জিঞ্জিরাই তো IT প্ল্যানে এই কম্পিউটার, পিসি, ল্যাপটপ সব ঠিক করে বেটা। আর তুই কেরানীগঞ্জ তুই এত দূর থেকে পিসি বানাই আনছিস কি লেগা? আমগো কেরানীগঞ্জেই তো উন্নত মানের পিসি বানায়। চল আমার লগে, আমি তোর পিসি ঠিক করে দিতেছি।
কি কস বেটা, আঙ্গু কেরানীগঞ্জে এত সুবিধা থাকতে আমি ওই পার যামু কষ্ট কইরা? আচ্ছা ঠিক আছে চল তোর লগে যামু।
হায় হায়, ওই জায়গায় যদি পিসি দেখাইতে যায় তাহলে তো আমি ফাইসা যামগা। না না, যেমনি হোক আমার হ্যানতে কাইটা পড়তেইব।
তইলে আর দাঁড়া রইছি গিয়া, চল পিসিটা দেখাই গিয়া হন যে।
না না বন্ধু, আমি যেতে পারব না, আমার কাজ আছে।
আরে বেটা এটা তুই কেমন কথা কইলি, আমি কি ওই পার গেতাছি বেটা? এটা তো কেরানীগঞ্জের ভিতরেই, চল হেনে কি আর জামজট আছে? আরে বন্ধু কইস্তা, কতগুলো টাকা খরচ করে কম্পিউটারটা বানাইছি, ওখানে সোলো কাজ করে।
হায় হায়, ওরা দিয়ে অন্য জায়গায় লয়ে গেতেছে পিসিটারে দেখাইতে, হ্যানতে যে আমি ইন্টু খাইছি এটা তো বুঝে যাবো গা।
এই যে বন্ধু, এই ডিপ্লেস মার্কেটের দ্বিতীয় তলায়।
ওই বেটা মামুন, তুই আবার খাড়া রইছিস কে? আয়।
বন্ধু, এই যে সেই দোকান, এই জায়গায় সব কাজ করা যায় কম্পিউটারের।
এই জায়গা দিয়ে কম্পিউটারের সবকিছুই পাওয়া যায় বন্ধু। ভাই দেখেন তো পিসিটার ভিতরে কি সমস্যা। ওই বেটা তুই ফাঁকে দাঁড়া রইছিস কে, এদিকে আয়।
আমি মনে হয় সত্যি সত্যি কট খাই গেছি গা।
দেখেন তো ভাই কি সমস্যা এটার ভিতরে।
কি হয়েছে ভাই?
আরে ভাই কোয়েন না, কতগুলা টাকা খরচ করে পিসিটা বানাইছি, পিসিটা ভাই সোলো কাজ করে, একটু দেখেন তো ভাই ভালো করে কি হইছে।
আচ্ছা ভাই, আমি দেখতেছি, একটু ওয়েট করেন।
এতক্ষণ ধরে পিসি দেখা কি সমস্যা পাইলেন ভাই?
ভাই, পিসিতে তো কোনো সমস্যাই নাই।
আরে ভাই আপনি কি কইতাছেন ভাই, সমস্যা নাই মানে? এতগুলা টাকা খরচ করে পিসি বানাইছি, পিসিতে তো সোলো কাজ করে।
আরে ভাই, সোলো কাজ করবো না করবো কি? আপনার পিসিতে তো আট জিবি র্যাম লাগানো।
কি কোন ভাই, এটার ভিতরে আট জিবি র্যাম লাগাই না মানে? আমি তো বত্রিশ জিবি এলা র্যাম লাগাইছিলাম।
হায় হায়, আমি তো ধরা পড়ে গেলাম গা।
আচ্ছা ভাই দেখেন তো এসএসডি কত জিবি?
আরে ভাই, আরো সোলো কাজ করবো না? সোলো কাজ করার কারণ হয়েছে আপনার এখানে এসএসডি একশো আঠাশ লাগানো।
কি কোন ভাই, এনে একশো আঠাশ জিবি?
আমি তো পাঁচশো জিবিটা লাগাইছিলাম। সত্যি করে কত মামুন, কি হইছে এনে ঘটনা? আমার পিসিতে র্যাম লাগানোর কথা বত্রিশ জিবি, এনে লাগাই না সে আট জিবি। এসএসডি লাগানোর কথা ছিল গিয়া পাঁচশো জিবি, এখানে লাগাই না একশো আঠাশ জিবি। তুই কি তাহলে আমার এই পিসি বানানোর টাইমে চুরি করছস? তোর উপরে বিশ্বাস করে পিসিটা বানাইছি, কি করছস সত্যি করে ক।
হায় হায়, এখন আমি কি কমু? পিসি বানানোর সময় যে আমি চুরিটা করছি এটা তুই বুঝা লাইছে।
বুঝছি তুই কিছু কবি না, আমি দোকানদারে ফোন দিই, যে দোকান থেকে পিসি বানাইছি। হ্যাঁ ভাই, এই যে ভাই কিছুদিন আগে যে আমি আপনার দোকান থেকে একটা পিসি বানাইছিলাম, আপনার সাথে কথা ছিল আমার পিসিতে বত্রিশ জিবি র্যাম দিবেন, পাঁচশো জিবি এসএসডি দিবেন। আপনি আমার দিছেন কি আট জিবি র্যাম আর এসএসডি দিছেন একশো আঠাশ জিবি। ভাই এটা তো ঠিক করেন নাই আপনি, আপনি টাকা তো কম লন নাই।
ভাই আপনি তো পিসি সম্বন্ধে বুঝেন না, আপনার বন্ধু আমার থেকে চল্লিশ হাজার টাকা খাইছে।
কি কোন ভাই, আমার বন্ধু আমার থেকে চল্লিশ হাজার টাকা খাইছে। তুই বন্ধু ক, আমার লগে এই কামটা তুই কেমনে করলি? হ্যাঁ আমি তোর কি ক্ষতি করছি এরকম করলি আমার সাথে?
বন্ধু বন্ধু আমার ভুল হয়ে গেছে বন্ধু।
কি রে বেড়া, তুই বন্ধু হইয়া ও তোর ক্লোজ বন্ধু, ওই তোরে বিশ্বাস করে ছোটতে, ওর পিসি সম্পর্কে কোনো ধারণা নাই, এর লেগে তুই ওর টাকাটি মারে দিবি বেড়া। তুই ভালো একটা পিসি বানাই দিতে পারতি না ক?
বন্ধু ভুল হয়ে গেছে আমার।
আর তুই বেড়া লোক চিনস না, তুই যদি আমার আগে কইতি তাইলে আমি এই জায়গায় তোরে নিয়ে আইতাম।
বন্ধু তুই কোনো টেনশন করিস না, পিসিতে যা যা খরচ লাগে আমি দিয়ে দিমু। ভাই এটার ভিতরে বত্রিশ জিবি র্যাম লাগায় দেন আর পাঁচশো জিবি এসএসডি লাগায় দেন। বন্ধু সবকিছু লাগাই দিতাছি, তুই আমার আর ভুল বুঝিস না।
কি বুঝলেন ভাই এই ভিডিওটা থেকে? পরিচিত মানুষকে বিশ্বাস করে এইরকম ধরা আপনিও খাইতে পারেন। তো এরকম পরিস্থিতিতে কারা কারা পড়ছেন কমেন্টে জানাবেন। আরেকটা কথা, হ্যাঁ, কেরানীগঞ্জ জিঞ্জিরা কালাচানের সাথে IT প্ল্যানের দ্বিতীয় তলায় আপনি আপনার কম্পিউটারের বেসিক যে কোনো সার্ভিস করে নিতে পারবেন এবং কি এইখান থেকে আপনি খুব উন্নত মানের কম্পিউটার তৈরি করে নিতে পারবেন। তাছাড়াও কম্পিউটারের আদার্স যত রকমের গ্যাজেট অ্যাক্সেসরি লাগবে সব কিছুই পেয়ে যাবেন এইখানে। ধন্যবাদ। বিস্তারিত কমেন্টে দেওয়া আছে। যারা যারা এখান থেকে কম্পিউটারের যে কোনো কাজ করাইতে চান, আমার ভিডিও দেখে যারা যাবেন তারা পাবেন বিশাল একটা ডিসকাউন্ট। আর এখন পর্যন্ত যারা না চিনবেন কমেন্টে নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করে যাবেন। ধন্যবাদ।